পাগল আমি ছিলাম না আর পাগল বানাইছো, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। একলা জীবন অনেক ভালো রে রে শান্তা, একলা জীবন অনেক ভালো।
ওর নাম কিন্তু মাসুম। ওর কিন্তু তোমার মতো খুব সুন্দর একটি বউ ছিল, যার নাম হচ্ছে জান্নাত। এক জান্নাত চলে গেলে হাজারো জান্নাত পাশে এসে দাঁড়ায় মাসুমের। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই মাসুমকে আমরা রাস্তা থেকে উঠিয়ে তাকে একটি বাসস্থান করে দিয়েছিলাম। মাসুমের স্ত্রী ছিল জান্নাত, কিন্তু আবারও সেই মাসুম কিন্তু রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে। দর্শক, আমরা একটু মাসুমের সঙ্গে কথা বলতে চাই, চলুন। মাসুম, কি অবস্থা তোমার?
ভালো।
ভালো আছো? তোমার তো একদম মুখ টুক শুকিয়ে গেছে, মানে কারণটা কি? জান্নাতের কারণে?
মানুষের যা এক সঙ্গী এক লগে আসছিলাম, সে মানুষটা উদা হয়ে গেলে গা, তাহলে তো টান থাকতেই পারে অবশ্য। আর মন খারাপের কিছু এটা তো হইবই, এটা যে কোনো মানুষেরই হওয়ারই কথা। কারণ হঠাৎ করে গেলে গা সব মানুষের মন খারাপ হওয়ার কথা।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটি বিষয় দেখাইতে চাই। ওর হাতের যে অবস্থা, আমি সেটা নাই দেখাই, কারণ এটা আমাদের একটু প্রবলেম হতে পারে, আমি এর জন্য ঢেকে রেখেছি। ওর হাতের অবস্থা খুবই খারাপ করেছে, মানে যেটা এক পর্যায়ে ব্লেড দিয়ে ছেলেটার হাতটা খুবই খারাপ করেছে শুধুমাত্র জান্নাতের কারণে। এই পাশে সম্ভবত ওনার নামটা আমি জানি না, আমি ওনার সঙ্গে কথা বলতে চাই। কি নাম বইনা তোমার?
আমার নাম শান্তা।
শান্তা, তোমার বাড়ি কোথায়?
টিএসসি।
টিএসসিতে? টিএসসি কি কোনো বাড়ি আছে?
থাকি আমি এদিকে।
ও, টিএসসিতে থাকো, মানে রাস্তায় থাকো, রাস্তায় ঘুমাও, রাস্তায় বড় হয়েছো?
না ভাই, আমার বাড়ি ঘর আছে ভাই।
বাড়িঘর আছে?
হুম।
কোথায় তোমার বাড়ি?
আমার বাপের দেশ ঢাকা, বিডিআর গণকটুলি ১ নম্বর। মা দেশ ফরিদপুর কালকিনি থানা মোল্লাঘাট, মাদারীপুরের ওই সাইডে।
আচ্ছা, তোমার নামটা ভুলে গেছি, কি জানো?
শান্তা।
শান্তা, নামটা তো খুবই সুন্দর। তুমি লেখাপড়া করেছো?
মজার স্কুলে বাসিরের ভাইয়ারা পড়াইছে।
ও, মজার স্কুলে পড়েছিল?
ক্লাস 5-এ আমার আম্মু আরেকটা ছিল, ভর্তি করা দিছে, আমি আয়া পড়ছি ক্লাসে মারামারি করে।
ক্লাসে মারামারি করে এসেছো? তোমার বয়স কিরকম হবে শান্তা?
জানি না, 15 বা 16।
জানো না? তোমার বাবা মা কি বেঁচে আছে?
আছে।
সবাই আছে?
আছে।
আর হচ্ছে তোমার
দাদা দাদি মারা গেছে। আমরা 4 ভাই বোন।
চার ভাই বোন। আচ্ছা, তুমি কেন রাস্তায় থাকো একটু বলো তো?
আমি ছোটকাল থেকে থাকি। আমার যেটা মানুষের যার যেটা অভ্যাস, আমি
একটু এদিকে তাকাও, ক্যামেরা তাকাও। মানে ছোটবেলা থেকে রাস্তায় থাকো? তো তুমি এত সুন্দর, হ্যাঁ তুমি অনেক সুন্দর, কিউট, মানে খুবই কিউট। তুমি যে যে রাস্তায় থাকতেছো, কোনো ছেলেরা কোনো ডিস্টার্ব করে না বা তোমার কোনো অসুবিধা হয় না?
না ভাই।
ওর নাম কিন্তু মাসুম। ওর কিন্তু তোমার মতো খুব সুন্দর একটি বউ ছিল, যার নাম হচ্ছে জান্নাত। আমরা এবার একটু গান শুনবো, তারপরে একটু আমরা
ভাই শুনি ভাই।
একলা জীবন অনেক ভালো রে রে শান্তা, একলা জীবন অনেক ভালো রে, একলা জীবন অনেক ভালো রে রে শান্তা, একলা জীবন অনেক ভালো রে। পাগল আমি ছিলাম না আর পাগল বানাইছো, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। পাগল আমি ছিলাম না আর পাগল বানাইছো, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। একলা জীবন অনেক ভালো রে রে শান্তা, একলা জীবন অনেক ভালো রে। রে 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 রা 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 রা। পাগল আমি ছিলাম না রে পাগল বানাইছো, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। পাগল আমি ছিলাম না আর পাগল বানাইছো, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। একলা জীবন অনেক ভালো রে রে শান্তা, একলা জীবন অনেক ভালো রে। একলা জীবন অনেক ভালো রে রে শান্তা, একলা জীবন অনেক ভালো রে।
একলা জীবন অনেক ভালো রে শান্তা। শান্তা, একলা জীবন অনেক ভালো গানটি শুনে তোমার কাছে কেমন লেগেছে?
ভালো ভাই।
তুমিও তো সেই মাসুমের গানের সাথে এবং ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়েছো, তুমিও গান বলেছো, কিন্তু কেমন হয়েছে গানটি?
না না, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
শান্তা, তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর,
Thank you.
অনেক সুন্দর, সিরিয়াসলি ক্যামেরায় কিন্তু অনেক সুন্দর দেখায় তোমাকে। যদিও হয়তো তুমি ভাবছো যে তোমাকে, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, লজ্জা পাচ্ছ? ওই যে ওদিকে তাকাও, ক্যামেরায় কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগতেছে। প্রিয়।